আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এর আগের ক্লাসে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা পরবর্তী যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা রয়েছে সেইগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকের প্রথম যে বিষয় সেটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনা? পঞ্চম। আর এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল 1974 থেকে 1979 খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত থেকে কত সালের মধ্যে চলছিল? 1974 থেকে 1979 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং এই পরিকল্পনাকালে বিভিন্ন ব্যবস্থা গৃহীত হয় বা পরিকল্পনা গৃহীত হয় এবং সেইগুলো রূপায়ণের চেষ্টা করা হয়। যেরকম পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্থাপিত হয়েছিল আরআরবি ব্যাংক। কি ব্যাংক স্থাপিত হয়েছে? RRB bank. তাহলে পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনাকালে কোন ব্যাংক স্থাপিত হয়েছিল? RRB bank. RRB ব্যাংকের ফুল ফর্ম হচ্ছে regional rural bank. Regional rural bank, rural bank. তাহলে রিজিওনাল রুরাল ব্যাংক কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে স্থাপিত হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। আর এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে যে স্লোগান ছিল সেটা হচ্ছে তোমার গরিবি হটাও। কি ছিল? গরিবি হটাও। তাহলে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালের কি স্লোগান ছিল? গরিবি হটাও। অর্থাৎ যারা গরিব রয়েছে তাদের অর্থনৈতিক অবস্থাকে আরও উন্নত করে যাতে তাদেরকে সচ্ছল করে তোলা যায়, সেটাই ছিল তোমার এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য। কিন্তু তাদের এই স্লোগানকে কোথাও কোথাও কোনো কোনো রাজনৈতিক পার্টি অপব্যবহার করেছিল। যেমন পশ্চিমবঙ্গের যে বামপন্থী দল ছিল তারা গ্রামে গ্রামে প্রচার করে বেড়ায় যে গরিবি হটাও মানে হচ্ছে যারা গরিব রয়েছে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। এইরকম বিভিন্ন কারণের জন্য তোমার এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন, পঞ্চম পঞ্চবার্ষিকী চলাকালীন 1977 খ্রিস্টাব্দে কংগ্রেস সরকার পড়ে যায়। অর্থাৎ কেন্দ্রে যে কংগ্রেস সরকার ছিল তারা পরাজিত হয়। আর ভারত স্বাধীনতার পর থেকে, অর্থাৎ নির্বাচন প্রথম হয়েছিল 1951-52 সালে, অর্থাৎ এই 52 সাল থেকে 77 সাল পর্যন্ত ভারতে কংগ্রেস সরকার রাজত্ব করছিল এবং তারা প্রথম পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে 1977 খ্রিস্টাব্দে কংগ্রেস সরকার পরাজিত হয়, অর্থাৎ কংগ্রেস পরাজিত হয় এবং কেন্দ্র থেকে কংগ্রেস সরকার পড়ে যায়। এক্ষেত্রে যে নতুন দল ক্ষমতায় আসে তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা জনতা দল, জনতা দল। তাহলে 1977 সালে কংগ্রেস হেরে গেলে কোন দল ভারতে ক্ষমতায় আসে? জনতা দল। আর এই জনতা দলের যে প্রধানমন্ত্রী হয়েছিল তার নাম হচ্ছে তোমার মোরারজি, মোরারজি দেশাই, মোরারজি দেশাই। তাহলে 1977 খ্রিস্টাব্দে কংগ্রেস হেরে গেলে জনতা দল ভারতের ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পর মোরারজি দেশাই তোমার প্রধানমন্ত্রী হয়। আর তিনি প্রধানমন্ত্রী হয়ে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রায় শেষ পর্যায়ে থামিয়ে দেন। তাহলে কত সালে তিনি থামিয়ে দিয়েছিলেন? 1978 খ্রিস্টাব্দে। তাহলে এটা চলার কথা ছিল কত সাল পর্যন্ত? 1979 খ্রিস্টাব্দ পর্যন্ত। কিন্তু মোরারজি দেশাই 1978 খ্রিস্টাব্দে তোমার এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা বন্ধ করে দেন এবং তিনি এক নতুন পরিকল্পনা নিয়ে আসেন যে প্রত্যেক বছর পরিকল্পনা করা হবে এবং প্রত্যেক বছর সেই অনুসারে কাজ করা হবে, যাকে বলা হচ্ছে রোলিং প্ল্যান। তাহলে কোন প্ল্যান? Rolling plan. তাহলে মোরারজি দেশাই 1978 থেকে 1980 খ্রিস্টাব্দ পর্যন্ত যে পরিকল্পনা চালান সেটা হচ্ছে রোলিং প্ল্যান নামে বিবেচিত হয়, কারণ তার মতবাদ ছিল যে প্রত্যেক বছর একটা করে পরিকল্পনা আনা হবে এবং সেই অনুসারে কাজ করা হবে। তাহলে 78 সালের থেকে 79 সাল পর্যন্ত এক বছরের জন্য পরিকল্পনা আনা হয়, সেই অনুসারে কাজ করা হয়। আবার 79 থেকে 80 সাল পর্যন্ত এক বছরের জন্য পরিকল্পনা আনা হয়, সেই অনুসারে কাজ করা হয়। আর এই পরিকল্পনাকে বলা হয়েছে রোলিং প্ল্যান। কি বলা হয়েছে? Rolling plan. তাহলে রোলিং প্ল্যান চলছিল কত সাল থেকে কত সাল পর্যন্ত? 1978 থেকে 1980 সাল পর্যন্ত এই রোলিং প্ল্যান চলছিল। কিন্তু এই রোলিং প্ল্যান যে সফল হয়েছে না অসফল হয়েছে সেই ব্যাপারে কোনো রিপোর্ট প্রকাশিত হয়নি। তার সফলতা বা বিফলতা সম্পর্কে আমরা কিছু জানতে পারিনি, কেননা এর রিপোর্টই প্রকাশ হয়নি। আর এই রোলিং প্ল্যান যে অর্থনীতিবিদের পরামর্শে নিয়ে এসেছিলেন তার নাম হচ্ছে ডিটি লক্ষণওয়ালা, ডিটি লক্ষণওয়ালা, ডিটি লক্ষণওয়ালা। তাহলে ভারতে যে রোলিং প্ল্যান চলছিল 1978 থেকে 80 সাল পর্যন্ত, এই পরিকল্পনা কোন অর্থনীতিবিদের পরামর্শে নিয়ে আনা হয়েছিল? ডিটি লক্ষণওয়ালা যে অর্থনীতিবিদ রয়েছে তার পরামর্শ অনুসারে ভারতের প্রধানমন্ত্রী ছিল মোরারজি দেশাই, তিনি এই পরিকল্পনা চালু করেন।
তাহলে এইভাবে তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলতে থাকে। এরপরে আসে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল কত সাল থেকে কত সাল? তাহলে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তাহলে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল 1980 থেকে 1985 খ্রিস্টাব্দ। তাহলে কত থেকে কত? 1980 থেকে 85 খ্রিস্টাব্দ। তাহলে কেন এরকম? কারণ 1974 থেকে 79 খ্রিস্টাব্দ পর্যন্ত চলার কথা ছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কিন্তু মোরারজি দেশাই 78 সালেই এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে সমাপ্ত ঘোষণা করে। চালু হয় রোলিং প্ল্যান, সেটা চলে 79 এবং 80 সাল, 2 বছর। তারপরে আনা হয় ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে সেটা কত সাল থেকে? 1980 থেকে 1985 খ্রিস্টাব্দের মধ্যে। তবে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তোমার বড় কোনো শিল্প স্থাপনের কোনো জোর দেওয়া হয়নি। এই সময় যে নীতি গ্রহণ করা হয়, যে শিল্পগুলো রয়েছে সেই শিল্পগুলোকে আরও আধুনিকীকরণের উপরে জোর দেওয়া হয়। তাহলে নতুন শিল্প স্থাপন না করে পুরাতন শিল্পগুলোকেই যাতে আরও আধুনিক করা হয় সেই আধুনিকীকরণের উপরে জোর দেওয়া হয়। তাহলে কি করা হয়? শিল্পের আধুনিকীকরণ, আধুনিকীকরণের উপরে জোর দেওয়া হয়েছিল। আর যেটা করা হয়েছিল সেটা হচ্ছে স্থিতিশীল অর্থনীতি, স্থিতিশীল অর্থনীতির উপরে জোর দেওয়া হয়, অর্থনীতি। তাহলে কি করা হয়? স্থিতিশীল অর্থনীতির উপরে জোর দেওয়া হয়, যাতে অর্থনৈতিক ব্যবস্থা তোমার হঠাৎ করে ভেঙে না পড়ে, যাতে স্থিতিশীল অবস্থায় থাকে, অর্থাৎ দেশের যে উন্নয়নের গতি সেটা একটা সমান্তরালে চলতে থাকে। এই কারণে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্থিতিশীল অর্থনীতির উপরে জোর দেওয়া হয়। আর এই সময় বড় কোনো শিল্প স্থাপন বা বড় কোনো পরিকল্পনা এ সময় নেওয়া হয়নি। তাহলে এই ছিল হচ্ছে তোমার ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কী কী করা হয়েছিল? শিল্পের আধুনিকীকরণের উপরে জোর দেওয়া হয় এবং দেশের অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল করার জন্য জোর দেওয়া হয়েছিল। তাহলে এরপরে কি আসে? এরপরে আনা হচ্ছে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে এরপরে কি আসে? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল কত সাল থেকে? 1985 থেকে 1990 খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল 85 থেকে 1990 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনারও প্রধান উদ্দেশ্য ছিল দেশের অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল করা। কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা এ সময় স্থিতিশীল না হয়ে আরও ভেঙে পড়ে। তাহলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে এটা হয়েছিল? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে। এবং দেশের অবস্থা এরকম অবস্থায় গিয়ে পৌঁছায় যে ভারতের হাতে কেবলমাত্র 15 দিনের মতো যে বৈদেশিক মুদ্রার সঞ্চয় সেটা ছিল, অর্থাৎ 15 দিন পরেই দেশের অর্থনৈতিক অবস্থা বা দেশ দেউলিয়ার হয়ে যাবে এইরকম অবস্থা এসে পৌঁছায়। তাহলে সেটা কখন? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে। যেমন বর্তমানে ভারতের হাতে রয়েছে প্রায় 650 বিলিয়ন মার্কিন ডলার। ভারতের ইতিহাসে এটা হচ্ছে সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা সঞ্চয়। তাহলে সব থেকে কম সঞ্চয় কখন পৌঁছেছিল? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ে দেশ প্রায় দেউলিয়া হওয়ার কাছাকাছি চলে যায়। তাই এই সময় তোমার যে পরিকল্পনাগুলো গ্রহণ করা হয় সেগুলো প্রায় সবই ব্যর্থতায় পর্যবসিত হয়। তবে এই সময় অর্থাৎ 1989 সালে, 1989 খ্রিস্টাব্দে চালু করা হয় জহর রোজগার। তাহলে 1989 খ্রিস্টাব্দে জহর রোজগার যোজনা চালু হয়। এইভাবে তোমার সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলতে থাকে। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হলে অর্থাৎ 1990 খ্রিস্টাব্দে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার কার্যকাল শেষ হয়। এর পরবর্তী সময়ে এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে দেশের যে আর্থিক অবস্থার অবনতি হয়েছিল সেই অর্থাভাবের জন্য 90 সালের পরে যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পরিকল্পনা গ্রহণ করা সম্ভব হয়নি। তাহলে এই কারণে 1990 থেকে 1992 খ্রিস্টাব্দ পর্যন্ত তোমার এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা আনা হয়নি। এই সময় পঞ্চবার্ষিকী পরিকল্পনাহীনভাবে দেশ চলতে থাকে। অর্থাৎ 1990 থেকে 1992 সালকে বলা হয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার, অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনার অবকাশ। অর্থাৎ এই সময় দেশে কোনো পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল না। তাহলে পরিকল্পনার অবকাশ কত থেকে কত সাল চলতে থাকে? 1990 থেকে 1992 খ্রিস্টাব্দ পর্যন্ত। আর এইটা ছিল তোমার ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অবকাশ। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবকাশ কত সালে হয়েছিল? ওইটা হয়েছিল 1966 থেকে 1979 খ্রিস্টাব্দ পর্যন্ত, 69 খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবকাশ 1966 থেকে 1969 খ্রিস্টাব্দ পর্যন্ত চলছিল এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবকাশ 1990 থেকে 1992 খ্রিস্টাব্দ পর্যন্ত চলছিল। তাহলে 1992 খ্রিস্টাব্দের পরে তোমার অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। তাহলে এইখানেই ক্লাস আজকে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা বাদবাকি যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। তাহলে যারা ভিডিও দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তাহলে আজকের মতো ক্লাস সমাপ্ত করা হচ্ছে। ধন্যবাদ।